যদি এক কোটি টাকা দামের গাড়ি থেকে কেউ নেমে এসে আপনাকে জড়িয়ে ধরে, তাহলে মনে করবেন যে আপনাদের এলাকায় নির্বাচন চলে এসেছে। আর যদি কোনো টিকটকারকে দেখেন শীতের রাতে সুইমিং পুলে গোসল করতেছে, তার মানে বুঝবেন তার ভিউ লাগতেছে। ও আফা, আমরা তো বেয়াদব, কিন্তু একটা কথা কি জানেন, আমরা শীতের সময় গোসল করলে সাবান আনি, কিন্তু আপনার সাবান কই?
সাবান কই?
কি মোহব্বত, আহারে।
এই কাকার ইমোশন দেখে আমার পুরো কান্না চলে এসেছে, তাই কিছুক্ষণ কানলাম।
আরে আপনি কাঁপছেন কেন?
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
ভাই তোর যে অবস্থা, তোকে তো এখন হরলিক্স খাওয়ানো দরকার। চলেন ভাই, এবার কিছু গান শুনে আসি।
সাজাইলাম গো ফুলের মালা দিয়া,
ফুলের মান্দিয়া,
ফুলের মালা দিয়া,
ফুলের মান্দিয়া।
ওরে বাবা রে বাবা,
কিছুই না।
হ্যাঁ ভাই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
তো সুতরাং
নেক্সট।
বন্দে মায়া লাগাইছে,
বম্পে মায়া লাগাইছে,
ফিরিতি শিখাইছে,
পিছে পিছে খাইছে,
তুমি সব কি বলছো?
দেওয়ানা বানাইছে,
দেওয়ানা না বানাইছে,
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
একটু হাসেন।
Relax. See you not for mind.